রাজ্যের জেলা পরিষদ থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে নর্থ চব্বিশ পরগনা জেলা পরিষদ থেকে। District public health cell, Rishi Bankim Sarani, Barasat, Kolkata সাত লক্ষ একশো চব্বিশ থেকে নোটিশ জারি হয়েছে। বাঁদিকে মেমো নাম্বারটি শো করছে। ডেটেড এক আট দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে প্রথমেই বলা হচ্ছে application are invite for engagement G P level part time contractual H M O এবং A M D post north চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে নেওয়া হচ্ছে। এইচ এমও এবং এ এমও নর্থ চব্বিশ পরগনা জেলার নর্থ চব্বিশ পরগনা জেলার যারা বাসিন্দা তারা এটা আবেদন করতে পারবেন। এখানে ওয়েবসাইটের লিঙ্ক আছে, লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করবার ডেট এখানে দেওয়া হয়েছে পাঁচ আট দু হাজার চব্বিশ থেকে সাত আট সাতাশ আট দু হাজার চব্বিশ এর মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখে নেব। পরের পেজে আসলে আপনারা এখানে দেখবেন, এখানে বলা হয়েছে application are invite from Indian citizen filling thirty eight, আটত্রিশটা পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। এবার আটত্রিশটা পোস্ট হচ্ছে আটত্রিশটি জায়গায় ভ্যাকান্সিগুলো মেনশন আছে। যেমন এখানে মেইন খন এরকমভাবে কিন্তু বেশ কয়েকটি, প্রথমে ব্লকের নাম, তারপরে গ্রাম পঞ্চায়েতের নাম, তারপরে এখানে ডিসপেন্সারির নাম দেওয়া হয়েছে। আপনারা এখান থেকে দেখে নেবেন হাবড়া, এরকমই দেয় বনগাঁও, এখানে যে সমস্ত জায়গাগুলো, ব্যারাকপুর ওয়ান, ব্যারাকপুর টু, এই সমস্ত জায়গাগুলোর নাম এখানে মেনশন আছে। এবার আপনারা যে জায়গা থেকে বিলং করছেন সেই জায়গা অনুসারে আপনারা এটা আবেদন করবেন। টোটাল এখানে আটত্রিশখানা দেওয়া হয়েছে, হাবড়া, ব্যারাকপুর সমস্ত কিছু মিলে। তো আপনাদের যদি এই ব্লকের আন্ডারে, এই জিপির আন্ডারে আপনাদের যদি বাড়ি হয়, সেক্ষেত্রে আপনারা এটা অবশ্যই আবেদন জানাতে পারবেন। এবার বলা হচ্ছে education qualification, passed higher secondary examination West Bengal Councilling of Higher Secondary থেকে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং প্রফেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে এর সঙ্গে। ফর হোমিওপ্যাথির ক্ষেত্রে বিএইচএমএস যে কোর্স, হোমিওপ্যাথির যে ব্যাচেলার ডিগ্রি কোর্স সেটা থাকতে হবে, অথবা আয়ুর্বেদের ক্ষেত্রে আয়ুর্বেদের বিএএমএস যে ব্যাচেলার ডিগ্রি কোর্স সেটা থাকতে হবে। দুটোর মধ্যে যে কোনো একটা কোর্স থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিকে আপনাদের কমপ্লিট পাস করা থাকতে হবে, তবেই আপনারা এই পোস্টের জন্য আবেদন জানাতে পারবেন। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এখানে বলা হয়েছে এজ ক্যান্ডিডেট পার্ট টাইম, এই ক্ষেত্রে যেটা নেওয়া হচ্ছে এখানে ম্যাক্সিমাম পঞ্চাশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন এক এক চব্বিশ তারিখ অনুসারে। এসটি এসসিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এখানে ছাড় পাবে। Language known candidate must have knowledge, Bengali ল্যাঙ্গুয়েজের উপর আপনাদের কিন্তু অভিজ্ঞতা মানে রিড রাইট স্পিক ভালোভাবে জানতে হবে। পার মান্থ এখানে স্যালারি যেটা বলা হয়েছে ষোলো হাজার টাকা পার মান্থ স্যালারি এখানে দেওয়া হবে। আর ডকুমেন্টস মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট দিতে হবে।
সমস্ত মার্কশিট সার্টিফিকেট দিতে হবে, Aadhaar card, voter card, PAN card, ration card যেগুলো আছে সেগুলো দেবেন, ব্যাঙ্ক পাসবুক এখানে দেবেন বলা হয়েছে। যাদের কাস্ট আছে কাস্ট দেবেন, সেলফ ডিক্লারেশন ফর্ম দিতে হবে, মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে হবে, কাস্ট যাদের আছে যেটা বললাম কাস্ট সার্টিফিকেট দেবেন। এই সমস্ত ডকুমেন্টস আপনারা কিন্তু ফর্মের সাথে অ্যাটাচ করে ফর্মটিকে সাতাশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে ফর্মটি পাঠাতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছেন। এবার এখানে যে ফর্মগুলো এখানে দেখতে পাচ্ছেন বজবজ এখানে দেওয়া হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন জায়গার, অর্থাৎ যে জায়গায় করবেন এনএইচএম হেড যে জায়গায় করবেন সেই জায়গার ফর্ম কিন্তু আলাদা আলাদা ফর্ম দেওয়া হয়েছে, সেই জায়গার ফর্ম ডাউনলোড করে নিয়ে আপনারা কিন্তু এটা আবেদন করবেন। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আপনাদের জেলার যদি কোনো চাকরির বিজ্ঞপ্তি জানতে হয় বা পেতে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।